শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন। কোনটায় আয়না ঘরটা আমি কইছিলাম, আমার একদিন লয়ে যান, আমি আয়না ঘরটা দেখবো। কিমন কিমন বাপের বেটি তেমনি এই আয়না ঘরটা করছে। ওরা এই নৌকার প্রতীক দেয়া দেখে করে, আয় হায় হায় রে, এগুলি কি করছে, কি জ্বালান জ্বালাইছে। ওর বাপে স্বাধীন করছিল, স্বাধীন না জিয়াউর রহমান করছে। আমরা এই জিয়াউর রহমানের অবদান চলতেছি। জিয়াউর রহমানে একদিনে যে পাকিস্তানি দৌড়াইছে, এই পাকিস্তানিকে এই জিয়াউর রহমানে দৌড়াইছে। একদিন তারা আত্মসমর্পণ করে গেছে। কেন চালানেন কেন? 24 ঘন্টার ভিতরে স্বাধীন, স্বাধীন। পরে সকালবেলা দেখি ইন্ডিয়াতে মুক্তি বাহিনী, এই মুক্তি বাহিনী গিয়েও ট্রেনিং দিতে পারে না। এগুলো আইয়া শুরু করছে কি, মুক্তি বাহিনী ডাকাতি ডাকাতি করছে। ওরা ডাকাত বানাইছে। আমগো মুক্তিযোদ্ধা ডাকাত না, ওগো আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা যতগুলি আছে সব ডাকাত, ডাকাত। এগুলি ডাকাত, ডাকাত বানাইছে মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা কোটা না দিলে কার কোটা দিব? এত কোটাকে কোটা আর সারা বাংলাদেশে আমার পয়সা লাগবা। জিয়াউর রহমানের অধিকার, জিয়াউর রহমানের অবদান, এই দেশে জিয়াউর রহমানের অবদান। আমরা এই জিয়াউর রহমানের অবদান আমরা রাখবো। আমরা এই বাংলার মাটিতে যেদিন আসি আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা চাই শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন। আমরা চাই এই দেশ, এই জিয়া পরিবারকে আমরা ভালোবাসি। আমরা জিয়া পরিবার আজীবন থাকবো, কিন্তু হাসিনা আজীবন থাকবো। আর কেন তুই পালাইছ? আগে ভাই ভাই দিয়ে যাইতি। আজকে এই দেশে যত ক্ষতি করছ, এই ক্ষতি পূরণের দায় শেখ হাসিনা। এই ক্ষতিপূরণের দায় শেখ হাসিনা দায় দিব। দিতে হইব। মানুষ কত কষ্ট করে খায়, খাওয়া দাওয়া। ওখানে কিছুটা এই তত্ত্ব সরকারে, এই অনুবাদী সরকারে আল্লাহ দিলে এই সপ্তাহে সপ্তাহে ডেলি ডেলি মাল দেয়, ডেলি ডেলি মাল দেয়, চাল ডাল সময় দিতেছে, আধা মাদা খাইয়া বাদ। আমিও জানি, আমিও এই গাড়িতে লাইনে তাইও লই, কিন্তু এই অনেক ভালো এই সরকার, এই সরকার অনেক ভালো। আমরা চাই, আমরা অনেক তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমরা নির্বাচন হয়ে থাকে, তারেক রহমান বলতে পারে, আমরা এই যে প্রত্যাশা, আমরা আর চাইলে আমরা, তবে কিন্তু এই হাসিনার আইনের আওতায় আইনা এই বিচার হবে একদিন, হাসিনার বিচার হবে একদিন। আমরা আর এই যা ছাড় দেওয়া যাইব না। হাসিনা অনেক কত মিথ্যা মামলা দিয়া কত মানুষ ধইরা ই করছে, গুম, গুম, খুন, এমনি। আর এই যে কেন বলে আয়নাঘর করছে কোনটায়? আয়নাঘরটা আমি কইছি, আমার একদিন লইয়া যান, আমি আয়নাঘরটা দেখবো। কিমন কিমন বাপের বেটি, তেমনি এই আয়নাঘরটা করছে। আয়নাঘরের মধ্যে কত না খাইয়া মানুষ মরছে, আমি খাওয়ানো যায় না, পানিও দেয় না। হায় হায়, আয়না ঘরের মধ্যে কিভাবে মানুষকে গুম খুন করে মারছে। আয়না ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারছে। এইটার দায় হলো খুনি হাসিনা, খুনি হাসিনা, খুনি হাসিনার দায়, খুনি হাসিনা এইটার ই দিব হাসিনার।
শহীদ জিয়াকে এত ভালোবাসেন কেন?
আর শহীদ জিয়া অনেক ভালো এই দেশের, না? এই বালু নদীতে বেড়াই দিয়ে একটা খাল কাটছে, এই খালটা কাটার পর অনেক এই দেশটা অনেক উন্নত হয়েছে গা। এই ইছাখালী একে যে কটা গ্রাম আছে, এই চালাস করে মধ্যে পানি লেগা ধান খেত করতে হয় না। এই খালটা কাটাতে পরে এই ধান কাইটা অনেক গোলা বইরা ধান করছে, অনেক ধান করে অনেক আয় উন্নতি করছে। পরে সে বালু বেড়েছে গেলে ইয়া নিছে গা। আর আমরা চাই নিয়েছে গা নেগা। আমরা জিয়াউর রহমানের অবদান বহুত আছে, সারা বাংলাদেশে উনি অবদান আছে, সারা বাংলাদেশে খাল কাটছে। আমরা এই জিয়াউর অবদান আমরা ছাড়তে না, আমরা ছাড়তে না। আমরা চাই জিয়াউর রহমানের এই জিয়াউর রহমান ছেলে তারেক রহমানের এই তারেক রহমান নিজস্ব এই দেশ চালাবো। আমি তো এত আমি শিক্ষিত না, আমি কথা বলতে পারি না। তবে কিন্তু আপনি কইয়া গেছি আমিও, আমি কিন্তু ওখানে বলবোই না তো আমার তে পার্টি অফিস বইরা জায়গা। আমি কি করতে পারি না। আমি কইছি, খেয়াল রাখো আমারে, খালি আমারে খেয়াল রাখে। আমি খেয়াল চাই, আমি আর কিছু চাই না। টাকা পয়সা দিয়া মানুষের এই কথা তো না। আমরা চাই যে আমরা সম্মিলিতভাবে আমরা দেশ পরিচালনা করতে পারি। আমরা চাই যে আমরা প্রত্যাশা, শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, শহীদ জিয়ার জন্মদিন। জিয়ার সৈনিক এক হও, লড়াই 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 করে। ৫ নং ওয়ার্ডের থেকে খিলগাঁও থানা আমার লোক আইয়া দিয়া কোনো মানুষ দেখা গেছে গা। আমি যাইতাম না, আমি মুরগি খাইয়া যেমন গুলি ছাড়ছে, আর সারা দুমনা গুলি আমগো বাইতে গিয়ে পড়ে। এই ৫ নং ওয়ার্ডে কাঠপাড়া বাজার, এই এখানো আমরা কই, ওই যে গুলি আইতাছে রে, দেখ রে, দেখ ভাই, খালি আমরা খালি পূবের দিকে দেখে, খালি পূবের দিকে দেখে, পশ্চিম হচ্ছে পূবের দিকে দেখে। আর ধরে আমরা কি করবো, মাটির নিচে, মাটির মাঝে ফুলে ফেলে খালি। আমরা চাই, আমরা অনেক ভালো লাগে। এই।